খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ওয়াকফ ইসলামের অংশ নয়, বুধবারই সুপ্রিম কোর্টে একথা বলেছিল কেন্দ্র। আর তার পরের দিনই ওয়াকফ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বললেন, হিন্দুদের যেমন মোক্ষ আছে তেমনি ইসলামে ওয়াকফ। কেন্দ্র দাবি করেছে ওয়াকফ ইসলামের অংশ নয়। এরপর গতকাল বৃহস্পতিবার শীর্ষ আদালতে ওয়াকফ আইনের বিরোধিতায় সওয়াল করতে গিয়ে আইনজীবী কপিল সিব্বাল বলেন, ওয়াকফের অর্থ আল্লাহকে উৎসর্গ করা। ওয়াকফ হলো আল্লাহর প্রতিদান, মৃত্যুর পরে পুণ্যকর্মের জন্যই এই ওয়াকফ। এ কথা শুনে প্রধান বিচারপতি বিআই বি আর গাবাই বলেন, হিন্দু ধর্মে মোক্ষ আছে। সেই কথার রেশ ধরেই বিচারপতি অগাস্টিন জর্জ বলেন, এমন ধারণা কিন্তু খ্রিস্ট ধর্মেও আছে, সবাই মৃত্যুর পর স্বর্গে যেতে চায়। কেন্দ্রের বিরোধিতা করে আইনজীবী রাজীব ধাওয়ান বলেন, বেদ অনুসারে মন্দিরও হিন্দু ধর্মের অংশ নয়, প্রকৃতি পূজার কথাও বলা আছে সেখানে। হিন্দু ধর্মে আগুন, বৃষ্টি ও জলের দেবতারাও রয়েছে। উল্লেখ্য, বুধবার সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছিলেন, ওয়াকফ হলো ইসলামের একটা ধারণা, তবে এটা ইসলামের কোনো অংশ নয়, এটা শুধুই একটা দান। এই ধারণা হিন্দু ও খ্রিস্ট ধর্মও আছে, শিখ ধর্মেও আছে। তবে গতকাল কপিল সিব্বাল প্রশ্ন তুলেছেন, কেন ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্য থাকবে? তিনি বলেন, হিন্দুদের কোনো ধর্মীয় স্থানে তো অহিন্দুরা থাকে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।